হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনার ছবি এবং কি আপনার প্রিয়জনের ছবি দিয়ে এক ক্লিকে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও description বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার সাথে সাথে ইনস্টল করা ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন লাভ your self এখানে লেখা রয়েছে, এখানের ওপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে একটি টেমপ্লেট রয়েছে। এই টেমপ্লেটের ওপরে জাস্ট একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনাদের দুটি ফটো লাগবে, আপনার ফটো এবং কি আপনার প্রিয়জনের ফটো। তো আমি এখান থেকে দুটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। আগে আপনার ফটোটি সিলেক্ট করবেন, তারপরে আপনার প্রিয়জনের ফটোটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এরো আইকন রয়েছে, এই এরো আইকনের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার ফটোটি চলে আসবে। এখন যদি আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান তাহলে দেখতে পারবেন এখানে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।